নমস্কার, আমি doctor Susovan Patra, consultant pain physician. আজকে আলোচনা হবে কক্সিডাইনিয়া বা Tail Bone pain নিয়ে। Tailbone pain, tailbone বা কক্সিস হচ্ছে আমাদের মেরুদণ্ডের সবথেকে নিচের একটি ছোট হাড়। এই হাড়টি ওপরেই কিন্তু বসার সময় বা হচ্ছে যে যদি এর ওপরেই আমরা বসি, তাই যদি কেউ কক্সিডাইনিয়া ভোগেন তাহলে কি হয়, তার বসার সময় কিন্তু প্রচণ্ড pain হয়। তো কীভাবে এই কক্সিডাইনিয়া ডেভেলপ করতে পারে? সাধারণত একটা মেন কারণ হলো ট্রমা, মানে কোনো কারণে পড়ে গিয়েছেন, সেখান থেকে এই বোনটি আঘাতপ্রাপ্ত হয়েছে, সেক্ষেত্রে কিন্তু এটা হতে পারে। দ্বিতীয় হচ্ছে যে ফ্রিকুয়েন্টলি যারা সাইক্লিং করেন বা দীর্ঘক্ষণ বসে থাকার কাজ করেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই ধরনের ব্যথা ডেভেলপ করতে পারে। এছাড়া রয়েছে কিছু কিছু টিউমার বা ক্যান্সার, এই জায়গাতেও কিন্তু দেখা গেছে যে কক্সিস যাদের এফেক্টেড হয় তাদের কিন্তু কক্সিডাইনিয়া বা টেল পেন হতে পারে। তা এই এই যদি ডেভেলপ করে, ফার্স্ট আপনাদের কি করতে হবে, কিছু কিছু প্রিভেন্টিভ মেজার মেজার নিতে হবে। যেরকম যদি আপনার কোনো ট্রমা থেকে বা কোনো দীর্ঘমেয়াদী বসে থাকা বা সাইক্লিং এই ধরনের কাজ থেকে হয়ে থাকে, ফার্স্ট অফ অল কিছু স্পেশাল পিলো থাকে, ওয়েজ শেপের পিলো, যাতে হচ্ছে আপনার ওই বসে থাকার সময় যাতে আপনার টেলবোনের ওপর কন্ট্যাক্ট না হয়, তো সেটাতে আবার ক্ষতিগ্রস্ত না হয়, সেটা কিন্তু ওই পিলোতে বসলে হয়। সেক্ষেত্রে সেটা আপনি যদি ইউজ করেন তাতে ফার্দার একটা ইনজুরির চান্স কিন্তু কম থাকলো। তারপরে হচ্ছে যে আপনার ফিজিক্যাল থেরাপি, মানে হচ্ছে যেরকম কিছু ঠান্ডা গরম সেক দেওয়া এবং টপিক্যাল অ্যানালজেসিক মানে টপিক্যাল স্প্রে, এতে কিন্তু ভালো কাজ হয়। যাদের অ্যাকিউট একটা আঘাত হয়েছে তাদের ক্ষেত্রে আপনি ঠান্ডা সেক দিলেন, বরফ সেক দিলেন, তাতে কিন্তু ওই জায়গার ইনফ্লামেশন অনেকটা কম হয়। তারপরে আপনি স্প্রে দিলেন, একটা বেটার জায়গা থাকছে। নেক্সট, এরপরেও যদি আপনার ব্যথা না কমে তাহলে মানে ওরাল কিছু ওষুধ, তার সাথে অ্যাডজুভেন্ট অ্যানালজেসিক এগুলো ইউজ করা হয়। নেক্সট, যদি তারপরও দেখা যাচ্ছে যে আপনার ব্যথা ভালো হচ্ছে না, তখন কিন্তু আমরা ইন্টারভেনশনের দিকে আমরা যেতে হয়। ইন্টারভেনশন হচ্ছে যে কিছু লিগামেন্ট ইনজেকশন বা জয়েন্ট ইনজেকশন বা কিছু নার্ভ গ্যাংলিয়ন ইম্পার ব্লক, এইগুলো করলে কিন্তু দেখা গেছে ম্যাক্সিমাম ক্ষেত্রে পেশেন্ট বেনিফিটেড হয় এবং তার যে pain সেটা অনেকাংশে কমে যায়। কক্সিডাইনিয়ার ব্যথার জন্য সাধারণত অপারেশনের প্রয়োজন হয় না। ম্যাক্সিমাম পেশেন্টই কিন্তু কনজারভেটিভ ম্যানেজমেন্ট বা ওষুধ, মেডিসিন বা হচ্ছে আপনার ম্যাক্স টু ম্যাক্স ইন্টারভেনশন এর মধ্যে কিন্তু ভালো হয়ে যান। তাই এই ধরনের ব্যথা হলে আপনি প্রথমেই প্রিভেন্টিভ মেজার্স নিন, তারপরে আর দেরি করবেন না, যত দ্রুত সম্ভব ডাক্তারবাবুদের সাথে যোগাযোগ করুন।